প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পারছেন সেটি হলো জান্নাতে স্ত্রী সংখ্যা কেমন হবে। তো এই নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জান্নাতে স্ত্রী সংখ্যা কেমন হবে তো এই নিয়ে আলোচনাটি দেখে আসি। জান্নাতে স্ত্রী সংখ্যা। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ৮টি বিবাহ করার অনুমতি দিয়েছেন। পূর্ববর্তী শরীয়তে আরও অধিক বিবাহের অনুমতি ছিল। সহিহ হাদিসে এসেছে সুলাইমান আলাইহিস সালাম এর ১০০ জন স্ত্রী ছিল। অবাধ্য কাফিরদের কেউ কেউ ততোধিক বিবাহ করেছে। জান্নাত যেহেতু সর্বোচ্চ আকাঙ্ক্ষিত স্থান, সেখানে সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে এবং একজনকে দেয়া হবে তার কল্পনা ও চাওয়ার চেয়েও বেশি। হাদিসে এসেছে, আমি আমার নেককার বান্দার জন্য প্রস্তুত রেখেছি এমন জিনিস যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কানও কখনো শুনেনি আর কোনো অন্তরও কখনো কল্পনা করেনি। বুখারী, মুসলিম, তিরমিজি ও ইবনে মাজাহ। সর্বনিম্ন জান্নাতি সেই ব্যক্তি যে একবার হাঁটবে এবং একবার হামা দেবে, কখনো কখনো আগুন তাকে স্পর্শ করবে। যখন সে জাহান্নামের আগুন হতে দূরে চলে যাবে তখন জাহান্নামের দিকে দৃষ্টি দিয়ে বলবে, সেই সত্তা বড়ই মহান যিনি আমাকে তোমা হতে মুক্তি দিলেন, কেননা আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাকে এমন এক নিয়ামত দান করলেন যা তিনি পূর্বে এবং পরের অন্য কোনো সৃষ্টিকে করেন নাই। তারপর তার সামনে একটি গাছ দৃশ্যমান হবে। সে বলবে, হে আমার রব, আমাকে উক্ত গাছের নিকট নিয়ে চলো যাতে আমি তার ছাড়া হতে উপকৃত হতে পারি এবং তা হতে পানি পান করতে পারি। আল্লাহ বলবেন, আমি যদি তোমাকে এই আবদারটি রক্ষা করি তবে তুমি হয়তো অন্য একটি আবদার করে বসবে। সে আল্লাহর সাথে বারবার ওয়াদা করবে যে আমি এরপর আর কিছুই চাইব না। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন, কারণ সে যে কষ্টের মধ্যে রয়েছে তা সহ্য করার মতো নয়। তারপর আল্লাহ তাকে উক্ত গাছটির নিকটবর্তী করবেন। সে তার নিচে ছায়া গ্রহণ করবে এবং পানি পান করবে। এরপর তার সামনে অন্য আর একটি গাছ দৃশ্যমান হবে, যেটি আরেকটির অপেক্ষা উত্তম। সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছটির নিকট নিয়ে চলো যাতে আমি তার নিচে ছায়া গ্রহণ করতে পারি এবং পানি পান করতে পারি। আমি আপনার নিকট এরপর আর কিছু চাইব না। আল্লাহ বলবেন, তুমি তো ওয়াদা করেছিলে আর কিছুই চাইবে না। তোমার এই আবদার পূরণ করলে হয়তো তুমি অন্য কোনো আবদার করবে। সে আল্লাহর সহিত ওয়াদা করবে যে আমি আর কিছুই চাইব না। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন, কারণ সে সহনীয় অবস্থায় মোকাবিলা করছে। এরপর সে জান্নাতে দরজার নিকটে একটি গাছ দেখতে পাবে, যেটি আগের দুটির চেয়ে উত্তম। সে বলবে, হে আমার রব, আমাকে ওই গাছটির নিকট নিয়ে চলুন, আমি এরপর আপনার কাছে আর কিছুই চাইব না। আল্লাহ বলবেন, তুমি কি এর পূর্বেও এমন ওয়াদা করনি? সে বলবে, হ্যাঁ, কিন্তু এরপর আমি আর কিছুই চাইব না। আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেন, কারণ সে অসহনীয় বস্তু দেখেছে। এবার সে জান্নাতবাসীদের কণ্ঠ শুনতে পাবে, তাদের আনন্দ উল্লাসময় কণ্ঠ। সে বলবে, হে আমার প্রভু, আপনি আমাকে এর ভিতর প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বলবেন, ওহে আদমের পুত্র, আমার সাথে তোমার সম্পর্ক কে ছিন্ন করবে? তুমি কি সন্তুষ্ট আছো যে আমাকে দুনিয়ার দ্বিগুণ পরিমাণ দান করি? সে বলবে, আপনি কি আমার সাথে তামাশা করছেন, অথচ আপনি সমস্ত বিশ্বের প্রভু। এই স্থানে আবদুল্লাহ ইবনে মাসাউদ হাসলেন এবং বললেন, তোমরা কি আমাকে প্রশ্ন করবে না আমি কেন হাসলাম? তারা বলল, আপনি কেন হাসলেন? তিনি বললেন, এই হাদিসটি বলার সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেসেছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন হাসলেন? তিনি বললেন, তার এ কথা শুনে আল্লাহ তাআলা হাসবেন এবং বলবেন, আমি তোমার সাথে তামাশা করছি না, বরং আমি যা খুশি তাই করতে পারি। অন্য বর্ণনায় আসছে, এক ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানোর পর আল্লাহ বলবেন, এখন তুমি যা খুশি চাও। তার সব চাওয়া শেষ হয়ে গেলে আল্লাহ তাকে স্মরণ করিয়ে দিবেন, বলবেন, এটা চাও, ওটা চাও। যখন চাওয়ার মতো সবাই ফুরিয়ে যাবে, আল্লাহ বলবেন, তোমাকে 10 গুণ দিলাম। তারপর সে তার বাড়িতে প্রবেশ করতেই দুজন হরিণচোখী হুর তার নিকট এসে বলবে, সেই আল্লাহর প্রশংসা যিনি আপনার জন্য আমাদের এবং আমাদের জন্য আপনাকে সৃষ্টি করেছেন। সে শুধু বলবে, আমাকে যা দেয়া হয়েছে তা অন্য কাউকে দেয়া হয়নি। সহিহ মুসলিম হাদিস নং 310। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে সবচেয়ে বেশি সুখ ভোগ করেছে এমন একজন ব্যক্তিকে কিয়ামতের দিন নিয়ে আসা হবে। তারপর জাহান্নামের ভিতরে একবার চুবানি দিয়ে প্রশ্ন করা হবে, তুমি কি কখনো কোনো সুখ ভোগ করেছ? তুমি কখনো কল্যাণকর কিছু পেয়েছ? সে বলবে, না হে আমার প্রভু, তোমার কসম। একইভাবে দুনিয়াতে সবচেয়ে দুঃখী ব্যক্তিকে নিয়ে এসে জান্নাতের এক পরশ দেওয়ার পর প্রশ্ন করা হবে, তুমি কি কখনো কোনো দুঃখ পেয়েছ? জীবনে কখনো কষ্টদায়ক কিছু অনুভব করেছ কি? সে বলবে, না, হে আমার রব, তোমার কসম, আমি কখনো কোনো কষ্ট পাইনি, আমি কখনো কোনো সমস্যায় পড়িনি। সহিহ মুসলিম হাদিস নং 2807। অতএব যে নিয়ামত কল্পনার চেয়েও বেশি, চাওয়ার চেয়েও অধিক, যার এক পরশ দুনিয়ার যাবতীয় দুঃখ বেদনা ভুলিয়ে দেয়, তা দুনিয়ার তুলনায় কত বেশি হবে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে তোমাদের যা কিছু দেয়া হয়েছে তা অল্প সময়ের সামান্য ভোগবিলাস এবং প্রতারণা মাত্র, আর আল্লাহর নিকট যা আছে তা উত্তম এবং স্থায়ী। সূরা কাসাস আয়াত নাম্বার 60। অতএব দুনিয়াতে কোনো পুরুষ যদি 100 বা ততোধিক মেয়েকে সঙ্গিনী হিসেবে পেয়ে থাকে, তবে আখিরাতে তা কত গুণ হতে পারে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় জান্নাতের একজন পুরুষ একদিনে 100 কুমারী মেয়ের সহিত মিলিত হবে। স্ত্রীদের সংখ্যা ক্রমাগত বাড়তে থাকবে। জান্নাতে একজন পুরুষের হেলান দেওয়ার অবস্থান এক পাশ হতে অন্য পাশে ফেরার মধ্যে 70 বছরের ব্যবধান থাকবে। তারপর তার নিকট একজন মেয়ে আসবে, সে তার কাঁধে আঘাত করবে। মোল্লা আলী কারি মিরকাতে বলেন, অর্থাৎ এই আঘাত হবে স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য। ছেলেটি মেয়েটির দিকে তাকালে দেখবে তার মুখ আয়নার চেয়েও স্বচ্ছ এবং মেয়েটির গাছের সর্বনিম্ন রত্নটিও পূর্ব পশ্চিমকে আলোকিত করে দিতে সক্ষম। মেয়েটি সালাম দিলে ছেলেটি উত্তর দিয়ে প্রশ্ন করবে, তুমি কে? সে বলবে, আমি অতিরিক্ত। মোল্লা আলী কারি বলেন, আল্লাহ বলেন, তারা সেখানে তাদের মনে যা ইচ্ছা হবে তার সবই পাবে এবং আমার নিকট রয়েছে অতিরিক্ত। সূরা কাফ আয়াত নাম্বার 35। হাদিসে অতিরিক্ত দ্বারা এটাই উদ্দেশ্য। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের নিয়ামত সমূহের মধ্যে এও যে তারা বাহনের উপর সওয়ার হয়ে ভ্রমণে বের হবে। জুমার দিনে জিন ও লাগাম অতিরিক্ত প্রস্তুত ঘোড়া নিয়ে আসা হবে। সে ঘোড়া প্রসার বা পায়খানা করবে না। তারা তাতে সওয়ার হয়ে আল্লাহর যত দূর চান বহু দূর ভ্রমণ করবে। তখন একখণ্ড মেঘ আসবে, সেই মেঘের ভিতর এমন কিছু থাকবে যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শুনেনি। তারা বলবে, আমাদের উপর অমুক জিনিসের বৃষ্টি বর্ষণ করো। ফলে তারা তা কামনা করবে, তা বর্ষিত হতে থাকবে, এমনকি তাদের ইচ্ছার চেয়ে অধিক হয়ে যাবে। এরপর আল্লাহ আরামদায়ক বায়ু প্রেরণ করবেন, যা তাদের ডানে বামে ও তাদের ঘোড়ার সামনের লোমে এবং তাদের চুলে মিশক ছড়িয়ে দিবে। প্রতিটি ব্যক্তির তার নিজের ইচ্ছা অনুযায়ী লম্বা চুল থাকবে। মিশক সেই চুল, পোশাক এবং অন্যান্য স্থানে লাগ দ্বারা চলতেই থাকবে। এমনটি আল্লাহ যতদূর চান বহুদূর পৌঁছে যাবে। তখন কোনো একজন পুরুষের উদ্দেশ্যে একজন মেয়ের ডাক শোনা যাবে, সে তোমার কোনো দরকার নাই? সে বলবে, ওহে আল্লাহর বান্দা, আমার কাছে কি তোমার কোনো দরকার নাই? ছেলেটি বলবে, তুমি কি? মেয়েটি বলবে, আমি তোমার স্ত্রী, আমি তোমার ভালোবাসা। সে বলবে, আমি তো তোমার স্থান সম্পর্কে বেখবর ছিলাম। মেয়েটি বলবে, তুমি কি শোনোনি যে আল্লাহ বলেছেন নেককারদের জন্য আমি চোখ জোড়ানো কি কি লুকায়িত রেখেছি তা কেউ জানে না? ছেলেটি বলবে, হ্যাঁ নিশ্চয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন হতেই পারে যে এই সাক্ষাতের পর ছেলেটির সাথে মেয়েটির 40 বছর আর দেখা হবে না। বিভিন্ন ভোগ এবং আনন্দ ছেলেটিকে ব্যস্ত রাখবে। কাসির ইবনে আল মুররাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একটি অতিরিক্ত বিষয় এই যে এক খণ্ড মেঘ জান্নাতবাসীদের উপর দিয়ে প্রবাহিত হবে। মেঘটি বলবে, আমি কি বর্ষণ করব? তারা যা চাইবে মেঘটি তাই বর্ষণ করবে। কাসির বলতেন, আমি যদি এমন সুযোগ পাই তো আমি বলবো, আমাদের উপর সুন্দর সাজে সজ্জিত কম বয়স্কা বালিকা বর্ষণ করো। একদল জান্নাতবাসীর উপর একটি মেঘ ছেয়ে থাকবে। মেঘটি বলবে, আমি কি তোমাদের উপর কি বর্ষণ করব? তারা যা চাইবে মেঘটি তাই বর্ষণ করবে। এমনকি একজন ব্যক্তি বলে বসবে, আমাদের উপর স্ফীত বা স্তন সম্পন্ন যুবতী বর্ষণ কর। হুরদের সুরেলা কণ্ঠের গান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতবাসীদের স্ত্রীরা তাদের শোনানোর জন্য গান করবে। তারা বলবে, আমরা সুন্দরী, চিরকল্যাণময়ী, আমরা সম্মানিত ব্যক্তিদের সঙ্গিনী। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে তার মাথা ও পদমূলের নিকট দুইজন টানা টানা চোখ বিশিষ্ট হুর বসবে এবং তাকে গান শোনাবে, যেমন গান শোনাবে এমন সুরেলা কণ্ঠে কোনো সৃষ্টি কখনো তেমন কণ্ঠ শুনেনি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের হুরদের একটি মিলন কেন্দ্র আছে, সেখানে তারা উঁচু স্বরে এমন সুন্দর কণ্ঠে গান করে যে কোনো সৃষ্টি তেমন কণ্ঠ শোনেনি। তারা বলে, চিরস্থায়ী আমাদের ধ্বংস নাই, আমরা চিরসুখী, দুঃখ আমাদের স্পর্শ করে না, আমরা সন্তুষ্ট, কখনো রাগান্বিত হয় না। তারা সৌভাগ্যবান যারা আমাদের হলো এবং আমরা তাদের হলাম। দুনিয়াতে এমন ভাগ্যের অধিকারী কে আছে যার প্রেয়সী তার উপর কখনো অসন্তুষ্ট হয় না এবং তাকেও রাগান্বিত করে না? অতএব দুনিয়ার স্বল্প সময়ের ভোগ ও আনন্দকে উপেক্ষা করে আখিরাতের চিরস্থায়ী ও পরিপূর্ণ আনন্দের জন্য নিজেকে প্রশস্ত করতে কেউ রাজি আছে কি? বর্ণিত আছে, মালিক ইবনে দিনার একদিন বসরার রাস্তায় হাঁটছিলেন। সে সময় তিনি কোনো এক ধনী ব্যক্তির একটি দাসী দেখতে পেলেন। সে আরোহী অবস্থায় ছিল এবং তার সেবা করার জন্য সাথে কিছু খাদেমও ছিল। তাকে দেখা মাত্র মালিক ইবনে দিনার উচ্চ স্বরে বললেন, ওহে দাসী, তোমাকে কি তোমার মালিক বিক্রয় করবে? দাসীটি বলল, আপনি কি বললেন? মালিক আবার বললেন, তোমাকে কি তোমার মনিব বিক্রি করবে? দাসীটি একবার বলল, যদি তিনি আমাকে বিক্রয় করেনই তবু কি আপনার মতো কেউ আমাকে কিনতে পারবে? মালিক বললেন, হ্যাঁ।
আমি তা পারি, তোমার চেয়ে উত্তম দাসীও আমি কিনতে পারি। একথা শুনে দাসীটি হাসল এবং তার সাথে থাকা কাউকে মালিককে তার বাসস্থলে নিয়ে আসতে বলল। বাসায় ফিরে সে তার মনিবের সাথে সবকিছু খুলে বলল। সেও হাসল এবং মালিককে তার সামনে হাজির করতে বলল। মালিক যখনই ঘরে প্রবেশ করলেন, দাসীটির মনিবের মনে মালিকের প্রতি শ্রদ্ধা সৃষ্টি হলো। সে বলল, আপনি কি চান? মালিক বললেন, আপনার দাসীটি আমার নিকট বিক্রি করুন। সে বলল, আপনি কি তার দাম দিতে পারবেন? মালিক বললেন, আমার কাছে তো দাসীটির দাম চুষে ফেলে দেওয়া হয়েছে এমন দুটি খেজুরের আটির বাগান। তার কথা শুনে উপস্থিত সকলেই হাসল। ধনী ব্যক্তিটি বলল, কিভাবে আপনার নিকট এই দাসীটির মূল্য এরকম হতে পারে? তিনি বললেন, কারণ দাসীটির ভিতর অগণিত ত্রুটি রয়েছে। লোকটি বলল, তার ভিতর কি কি ত্রুটি রয়েছে? মালিক এবার বলতে আরম্ভ করলেন, সে সুগন্ধি ব্যবহার না করলে তার শরীর দুর্গন্ধময় হয়ে যায়, মিসওয়াক না করলে মুখ গন্ধ হয়ে যায়, চিরুনি ও তেল ব্যবহার না করলে মাথায় উকুন হয় এবং চুল এলোমেলো হয়ে যায়, কিছুকাল বয়স হলেই বৃদ্ধা হয়ে যায়, তার হাইজ হয়, তার ভিতর প্রস্রাব ও পায়খানা মতো ময়লা আবর্জনা রয়েছে, তার মন খারাপ হয়, সে দুশ্চিন্তাগ্রস্ত ও বিষণ্ণ। সম্ভবত সে আপনাকে কেবল নিজ স্বার্থেই ভালোবাসে এবং আপনি তাকে সুখে রেখেছেন বলেই আপনাকে পছন্দ করে। আপনি তার নিকট যা কিছু চান সে আপনার সব চাহিদা পূরণ করতে অক্ষম। যতটুকু প্রেম সে প্রকাশ করে তার পুরোটাই সত্য নয়। আপনার পর যে কোনো পুরুষই তার জীবনে আসবে, তাকে সে আপনার মতোই ভালোবাসবে ও পছন্দ করবে। আপনি আপনার দাসীটির জন্য যে মূল্য চেয়েছেন তার তুলনায় অনেক কম মূল্য আমি এমন এক দাসী ক্রয় করব যা কাপড়, মিশুক এবং রত্ন দিয়ে তৈরি। তার লালা সমুদ্রের পানিতে মিশ্রণ করলে সমুদ্রের লবণাক্ত পানি মিষ্টি হয়ে যাবে। তার মিষ্টি কণ্ঠের ডাক শুনলে মৃতরাও সাড়া দেবে। যদি তার হাতের কবজি প্রকাশ হয়ে পড়ে তবে সূর্য অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে যাবে, তাতে গ্রহণ লেগে যাবে, আধার আলোকিত ও উজ্জ্বল হয়ে উঠবে। যদি সে তার পোশাক ও অলঙ্কার সহ দিগন্তে দৃশ্যমান হয় তবে অসীম ও অনন্ত দিগন্ত সুগন্ধ ও অলঙ্কৃত হয়ে যাবে। সে বেড়ে উঠেছে মিশক জাফরান বাগানে, ইয়াকুতের তৈরি ঘরে, নিয়ামতের তাঁবুর অন্তরালেই সে কেবল বিচরণ করেছে এবং তাসনিম নামক ঝর্ণার পানি দ্বারা তৃষ্ণা নিবারণ করেছে। সে তার ওয়াদা খেলাপ করে না, তার ভালোবাসা পরিবর্তিত হয় না। তাহলে এ দুজন দাসীর মধ্যে কে বেশি মূল্য পাওয়ার যোগ্য? ধনী ব্যক্তিটি বলল, আপনি যে মেয়েটির কথা বললেন সেই বেশি মূল্যের যোগ্য। মালিক ইবনে দিনার বললেন, এমন মেয়ে বিদ্যমান এবং সহজলভ্য যা ক্রয়ের জন্য যে কোনো মুহূর্তেই প্রস্তাব করা যেতে পারে। লোকটি বলল, আল্লাহ আপনাকে রহম করুন, তার মূল্য কি? তিনি বললেন, পছন্দনীয় কিছু পাওয়ার জন্য সবচেয়ে কম যা ব্যয় করা হয় তাই তার মূল্য। শুধু এতটুকু যে তুমি তোমার রাতের একটি অংশে অন্য সকল ব্যস্ততা থেকে অবসর নিয়ে ইখলাসের সহিত 2 রাকাত সালাত পড়বে। তোমার খাবার সামনে হাজির হলে নিজ অভুক্ত থেকেও ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াবে, অথবা পথ হতে পাথর বা আবর্জনা সরিয়ে ফেলবে। কম এবং অপ্রয়োজনীয় পরিমাণে সন্তুষ্ট থেকেই এই দুনিয়ার জীবন অতিবাহিত করবে। এই ধোঁকা ও প্রতারণা জিন্দেগি যেন তোমার মনোযোগ আকর্ষণ না করে। তুমি এখানে অল্প তুচ্ছ হলে আগামীকাল কিয়ামতের দিন নিরাপদে সম্মানিত অবস্থানে অধিষ্ঠিত হতে পারবে এবং মহাসম্মানিত প্রভুর সান্নিধ্য সুখময় স্থানে চিরস্থায়ী হতে পারবে। ইবনে আল কাইয়ুম বলেন, কি আফসোস সেই বোকার জন্য যে নিজেকে বুদ্ধিমান মনে করে এবং সেই বুদ্ধি প্রতিবন্ধীর জন্য যে জ্ঞানের খোলসে পড়ে থাকে। এরা দুনিয়ার ধ্বংসশীল ও নিকট ও নিকৃষ্ট বস্তুর বিনিময়ে জান্নাতের স্থায়ী ও মহামূল্যবান নিয়ামত বিক্রি করে দেয়। আকাশ ও পৃথিবী সমান বিস্তৃত জান্নাতের বিনিময়ে বিপদ সংকুল ও দুর্দশাময় জেলখানা দিয়েই সন্তুষ্ট থাকে। চিরস্থায়ী ও উত্তম বাসস্থান যার নিচ দিয়ে নদী প্রবাহিত, তার পরিবর্তে সংকীর্ণ উটের আস্তাবলকে শ্রেয় জ্ঞান করে, যার পরিণাম হল ধ্বংস ও লয়। এবং কুমারী সমবয়স্কা প্রেমময়া যারা মণিমাণিকতুল্য, তাদের পরিবর্তে নোংরা ও অপবিত্র কুৎসভাবের অধিকারী ভিন পুরুষের সহিত গোপন ও প্রণয়কারীদের কিছু সময় ক্ষেপণ করে। তাঁবুতে আবৃত হুরদের পরিবর্তে হাট বাজারে রাস্তাঘাটে সদা সর্বদা চির বিচরণশীলদের পছন্দ করে। সুস্বাদু পবিত্র পানীয় নহরের পরিবর্তে নাপাক পানীয় গলৎকরণ করে, যা বুদ্ধিকে ধ্বংস করে ও দিন দুনিয়া বিনাশ করে। অতএব কখনোই এমন সঠিক রাস্তা ধরার উত্তম বাসস্থানের জন্য দুনিয়াকে পরিত্যাগ করার, তবেই তোমাকে ভালোবাসবে একজন সে প্রিয়ময়া। ধ্বংসশীল দুনিয়ার মেয়েদের থেকে সাবধান থাকো, তারা ফিতনা সৃষ্টি করে এবং খেয়ানত করে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জান্নাতে স্ত্রী সংখ্যা কেমন হবে এই নিয়েই মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনেই দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।